Sheikh হাসিনার অভাব অনুভব করছে বাংলাদেশের মানুষ। এই কথাটির আজকে আমি সংক্ষেপে ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব। বাংলাদেশের মানুষ একসময় আওয়ামী লীগের শাসনে অনেকেই অখুশি হয়ে পড়েছিলেন। সেই দু হাজার আট নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একটানা ষোলো সতেরো বছর আওয়ামী লীগ শাসন করেছে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে, এবং পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ঘটেছে। এই পাঁচই আগস্ট পতন ঘটার আগে শেখ হাসিনাকে অনেকেই স্বৈরাচার বলেছেন, ফ্যাসিস্ট বলেছেন, এবং তারা মনে করতেন যে হয়তো একটা অংশের মানুষ, একাংশের মানুষ, বিশেষ করে জামাতে ইসলামী মাইন্ডের যারা, বিএনপির মাইন্ডের যারা, বিএনপি নেতা কর্মী সমর্থক এবং একটা সাধারণ জনগণের একটা অংশ, তারা মনে করতেন যে আওয়ামী লীগ শাসন ক্ষমতা থেকে চলে গেলে হয়তো এবার ভালো কিছু হবে। তিনি একেবারে কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছেন, ফ্যাসিস্ট শাসন কায়েম করেছেন, স্বৈরাচারী শাসন কায়েম করেছেন, এরকম একটা ভাবনা বাংলাদেশের সাধারণ আপামর জনগণ এবং বিএনপি জামাত ইসলামী নেতা কর্মীদের মধ্যে একটা এরকম এসেছিল। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। বিশেষ করে বাংলাদেশের যে নির্বাচন, বিশেষ করে চব্বিশের যে নির্বাচন, তার আগে যে আঠারো যে নির্বাচন, আঠারো উনিশের যে নির্বাচন হয়েছিল আঠারো, সেই নির্বাচন মানে কিছু বিতর্ক হয়েছিল। তেরোর যে নির্বাচন, সেই নির্বাচনগুলো নিয়ে একটু বিতর্ক কিন্তু ছিলই ভোটের ব্যাপারে, বিশেষ করে চব্বিশ সালেরটাও যে জনগণ অনেকেই ভোট দিতে পারেনি, এরকম একটা বিতর্ক কিন্তু ছিল। তো সব মিলিয়ে শেখ হাসিনার উপরে মানুষের একটা যে আস্থা, ভরসা, সম্মান একটা ব্যাপক সংখ্যার বাংলাদেশের মানুষের একটা কমে গিয়েছিল। তাদের মধ্যে একটা আস্থার জায়গা হয়ে উঠেছিল একটা অংশের মানুষের বিএনপি, একটা মানুষের আস্থার জায়গা হয়ে উঠেছিল জামাতে ইসলামী, যাই শেখ হাসিনা যার ফলে Sheikh Hasina এবং আওয়ামী লীগ নেতা কর্মীরা তারা মুক্তিযুদ্ধের কথা বলেছে, মানুষকে তারা বুঝিয়ে উঠতে পারেনি। তারা বঙ্গবন্ধুর আদর্শের কথা বলেছে, মানুষকে মানাতে পারেনি। Sheikh Hasina পদ্মা সেতু করেছেন, মেট্রো রেল করেছেন, সারা বাংলাদেশের রাস্তার উন্নয়ন করেছেন, বাংলাদেশের উন্নয়ন করেছেন, মানুষ ভালো ছিলেন। কিন্তু তারপরেও মানুষ ভেবেছিলেন যে না, অন্য একটা সরকার এসে হয়তো একেবারে মানে একটা স্বর্গ স্থাপন করে দেবে বাংলাদেশটাকে। কেউ ভেবেছিলেন হয়তো বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, লন্ডন হয়ে যাবে, কেউ ভেবেছিল হয়তো সুইজারল্যান্ড হয়ে যাবে বাংলাদেশ। আওয়ামী লীগ সরে গেলে বাংলাদেশ একটা স্বাধীন বাংলাদেশ পাবে, যেখানে সবাই যে যার মতো যা খুশি তাই করতে পারবে, এরকম একটা ভেবেছিলেন। তো শেখ হাসিনার ঠিক পাঁচই আগস্টের পরে সেই মানুষগুলো কিন্তু এখন বুঝতে পারছেন যে হ্যাঁ, Sheikh Hasina না থাকলে বাংলাদেশের মানুষ যে যা খুশি তাই করতে পারবে, সেটাই এখন পারছে। যে যা খুশি, চোর চুরি করছে, লুটেরারা লুটপাট করছে, ধর্ষকরা ধর্ষণ করছে, সন্ত্রাসীরা সন্ত্রাসবাদী কার্যকলাপ করছে, চাঁদাবাজরা চাঁদাবাজি করছে, যারা মব জাস্টিস করা মতো মানুষ, কিছু লোক এক জায়গায় হয়ে স্কুলে গিয়ে কলেজে গিয়ে জোর করে শিক্ষক শিক্ষিকাদের পদত্যাগ করাচ্ছে, বিচারপতিদের জোর করে পদত্যাগ করাচ্ছে, পুলিশ প্রশাসনকে মারধর করছে তারা, রাস্তাঘাটে দিনে দুপুরে ছিনতাইবাজরা ছিনতাই করছে। আচ্ছা, মানে যার যা স্বাধীনতা পাবো, যেটা মনে করতো যে Sheikh Hasina কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে, তাহলে যার যা স্বাধীনতা আমরা সেটা পাবো, সেটা এখন পেয়েছি। যেটা বাংলাদেশের মানুষ মনে করতো যে আমরা একটু অনিয়ম বেনিয়ম করলে শেখ হাসিনা সরকার খুব কঠোর পদক্ষেপ নেয়, কেন এত কঠোর হবে, এখন তারা উপলব্ধি করছে যে শেখ হাসিনার শাসনামল কি ছিল। তাই তো মানুষ বলতে শুরু করেছে আমরা আগেই ভালো ছিলাম, কারণ তারা জামাত ইসলামকে সমর্থন করেছে, বিএনপিকে সমর্থন করেছে, কিন্তু আজকে চোখের সামনে, পুলিশের সামনে, আর্মির সামনে তাদের দোকান দোকান বাড়ি লুটপাট হয়ে যাচ্ছে। নারীরা সন্ধ্যার পরে বাড়ির বাইরে খুব কম জায়গায় বেরোতে পারে, সাধারণ মানুষ রাত্রে খোলা ঘুরে বেড়াতে পারে না। তাই তারা উপলব্ধি করছে না, তারা বিএনপি করুক, জামাত ইসলামী করুক, যা করুক, দল করুক, কিন্তু তাদের নিরাপদে কাজ করতে পেরেছে, ব্যবসা করতে পেরেছে, তাদের ঘরের মা বোনেরা নিরাপদে রাস্তাঘাটে চলতে পেরেছে। এই নিরাপত্তা Sheikh Hasina প্রশাসন রেখেছিল। দেশে কোনো সমস্যা হলে প্রশাসনের কাছে গিয়ে মামলা করা যেত, আইন আদালতে গিয়ে একটা বিচার পাওয়ার সম্ভাবনা ছিল, বিচার পাওয়ার একটা সুযোগ ছিল। এটা এখন মানুষ উপলব্ধি করছে। কর্মসংস্থান, একের পর এক কলকারখানা বন্ধ, কর্মসংস্থান নেই, মানুষের হাতে রোজগার নেই, অর্থ নেই, জিনিসপত্রের দাম হাহাকার, মানে হু হু করে বাড়ছে। তাই মানুষ এখন কেউ মনে মনে বলছেন, কেউ মুখে উচ্চারণ করে বলছেন, কেউ প্রার্থনায় বলছেন, কেউ নামাজের প্রার্থনায় বলছেন, কেউ হৃদয় থেকে বলছেন, কেউ আল্লাহকে ডাকছেন যে হে আল্লাহ, তুমি আর একবার শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে দাও। এই মানুষগুলোই এক সময় শেখ হাসিনার ক্ষমতা থেকে মুক্তি পাওয়ার জন্য রাত দিন আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, শেখ হাসিনার ক্ষমতার অবসান ঘটানোর জন্য প্রার্থনা করেছেন। তাদের ভাবনা ছিল যে Sheikh Hasina ক্ষমতা থেকে চলে গেলে হয়তো বাংলাদেশ অসাধারণ কিছু হবে। তিনি বেশ কিছু আলেমদের যেহেতু শাস্তি দিয়েছেন, জেলে পড়েছিলেন, তাই তারা ভাবতেন যে আলেমদের জেলে পড়ছে। জামাত ইসলামী যেভাবে একটা সারা দেশব্যাপী একটা প্রচার চালিয়েছে যে Sheikh Hasina সরকার একটা ধর্ম বিরোধী একটা স্ট্যান্ড নিয়েছে, মানে আলেম বিরোধী একটা স্ট্যান্ড নিয়েছে, এই যে একটা প্রচার করেছিল, যার ফলে যে ধর্মীয় মুসলমান সম্প্রদায়, ধর্মপ্রাণ যারা, ধর্মভীরু যারা, তাদের মধ্যে একটা অংশ শেখ হাসিনার বিরুদ্ধে চলে গিয়েছিল। আজ তারা বুঝতে পারছে এই যে জামাত ইসলামী, তাদের আজকে বৈশিষ্ট্য কি, তারা যে রাজাকার ছিলেন, তারা যে পাকিস্তানপন্থী, তারা যে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানকে সাপোর্ট করেছিল, এখনও তাদের সেই মানসিকতা আছে। এটা বাংলাদেশের যারা তরুণ প্রজন্ম, স্কুল কলেজের ছেলেমেয়েরা, তারা জানতো না, তাই তারা শেখ হাসিনার বিরোধী হয়ে উঠেছিল। এখন তারা এই জামাত ইসলামীকে চিনতে পারছে, এখন তারা বুঝতে পারছে যে Sheikh Hasina স্ট্রংলি কাদেরকে জেলে পুরে রেখেছিলেন, আজকে তাদের ভূমিকা কি বাংলাদেশে, আজকে বাংলাদেশটাকে তারা কিভাবে অস্থির করে রেখেছে। এখন তারা যারা প্রার্থনা করেছিলেন, রাত দিন শেখ হাসিনার পতন চেয়েছিলেন, নামাজে বসে দোয়া করেছিলেন, আজকে তারাই উল্টে দোয়া করছেন, শেখ হাসিনার জন্য প্রার্থনা করছেন, কান্না করছেন যে Sheikh Hasina আবার যেন ক্ষমতায় ফিরে আসে। শেখ হাসিনার জন্য রাত দিন অনেকেই দুহাত তুলে দোয়া করছেন, প্রার্থনা করছেন, কেউ চিৎকার করে বলছেন, রাজপথে বেরিয়ে কেউ বলছেন শেখ হাসিনার সরকার বারবার দরকার, আবার একবার দরকার শেখ হাসিনার সরকার। স্লোগান উঠেছে বাংলাদেশের রাজপথে, কে বলেছে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। আজকে ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে স্লোগান উঠতে শুরু করেছে যে দেশের দেশ বিক্রির সমঝোতা করে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে এই ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছেন। এই কথা কিন্তু বাংলাদেশের অলিতে গলিতে এখন বলা শুরু হয়েছে যে দেশকে লিজ দিয়ে তিনি, দেশের ভূখণ্ড লিজ দিয়ে তিনি ক্ষমতায় এসেছেন। তাই দেশের যে সার্বভৌমত্ব, ভৌগোলিক যে সীমানা, সেটা কতটুকু অখণ্ড থাকবে সেটা আজকে বাংলাদেশের মানুষের মধ্যে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই বাংলাদেশের একটা বড় সংখ্যার মানুষ এই মুহূর্তে মনে করছে যে শেখ হাসিনাই ভালো ছিলেন, আবার শেখ হাসিনার ক্ষমতায় চাইছেন। কিন্তু এই ডক্টর ইউনূসের সরকার, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার আওয়ামী লীগের দলের যে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে। তাদের হয়ে ফেসবুকে লিখলে কেউ, মানে সোশ্যাল মিডিয়ায় কথা বললে, কমেন্ট করলে তাদেরকেও নাকি আইনের আওতায় আনা হবে। এর চাইতে স্বৈরাচারী, এর চাইতে ফ্যাসিস্ট কোনো সিদ্ধান্ত আর হতে পারে? বাক স্বাধীনতা থাকবে না? আওয়ামী লীগের যারা ভালো নেতা কর্মী, যাদের কোনো দোষ নেই, ত্রুটি নেই, তারা কেন ফেসবুকে কথা বলবে না? কেন আপনার সরকারের ভুল ত্রুটি নিয়ে কথা বলবে না ডক্টর ইউনূস, আসিফ নজরুল? ফ্যাসিস্ট কারা?
সর্বোচ্চ ফ্যাসিস্টের সর্বোচ্চ সীমায় পৌঁছেছেন আপনারা। আসিফ নজরুল আপনি, ডক্টর ইউনূস আপনি, আপনাদের ভয় তো এটাই যে মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের যারা আদর্শে বিশ্বাস করে, মুক্তিযুদ্ধকে যারা সমর্থন করে, এই আওয়ামী লীগ, তারা যদি কোনোভাবে যখনই হোক ক্ষমতায় চলে আসে আপনাদের পরিণাম কি হবে? আর সেই পরিণামের ভয়ে আপনারা যা খুশি তাই করছেন। বাংলাদেশটাকে আজকে আজকে তছনছ করে দিতেও আপনাদের গায়ে বাজছে না, শুধুমাত্র আপনারা নিজেদের বাঁচার স্বার্থে। বাংলাদেশকে মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছে আওয়ামী লীগ মুক্তিযোদ্ধারা, অথচ তাদের কাজ আপনারা সম্মান করেন না, মুক্তিযোদ্ধাদের অপমান করেন, মুক্তিযোদ্ধাদেরকে ধরে ধরে জেলে পড়েন। আজকে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে, তাই তো তারা বারবার বলছে শেখ হাসিনার সরকার বারবার দরকার, আওয়ামী লীগ সরকার বারবার দরকার, Sheikh Hasina আসবে বাংলাদেশ হাসবে। এই স্লোগান দিয়ে পথে ঘাটে মুখরিত করে তুলছে মানুষ। আপনারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগকে আপনারা ঠেকাতে পারবেন না। যারা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তিরিশ লক্ষ প্রাণ দিয়েছে যে মুক্তিযোদ্ধারা, দু লক্ষ তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছে, দু লক্ষ মা বোনেরা তাদের সম্মান দিয়েছে, তার বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাদেরকে, সেই বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের, সেই আওয়ামী লীগদের আপনি কার্যক্রম নিষিদ্ধ করার ভয় দিয়ে আন্দোলন ঠেকাবেন, ফেসবুকে বক্তব্য ঠেকাবেন, সোশ্যাল মিডিয়ায় বক্তব্য ঠেকাবেন, কমেন্ট করার ঠেকাবেন। <laughs> আসিফ নজরুল সাহেব, ডক্টর ইউনূস, আপনাদের মতন ভীরু কাপুরুষের মতো এই বসে বসে মেটিকুলাস ডিজাইন করে ক্ষমতা দখল আওয়ামী লীগ করেনি। তারা লড়াই করে সংগ্রাম করে দেশ স্বাধীন করেছে। আর আপনারা আপনারা তো কৌশলী, লড়াই করে নয়, সংগ্রাম করে নয়, মেটিকুলাস ডিজাইন করে, কৌশল করে, মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে। এই যে আসিফ নজরুল আপনি বলেছিলেন ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, কোথায় তারা? কোথায় ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে? এইভাবে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে ডক্টর ইউনূস ডিপ স্টেটের টাকা নিয়ে এসে এই ছাত্রদের দিয়ে আন্দোলন করিয়ে মেটিকুলাস ডিজাইন করে একটা সরকারকে অস্থির করে এই সরকার ফেলে ক্ষমতায় এসেছে। আপনি আসিফ নজরুল, আপনি অসত্য তথ্য দিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে ক্ষমতায় এসেছেন, কিন্তু আওয়ামী লীগ তো তা নয়। আওয়ামী লীগ রাজপথ কাঁপাবে এবং শেখ হাসিনার অভাব বাংলাদেশের মানুষ এখন অলিতে গলিতে অনুভব করতে লেগেছে। স্কুল কলেজের ছেলেমেয়েরা উপলব্ধি করছে, নারীরা আজ তাদের নিরাপত্তা পাচ্ছে না। তারা মনে করছে শেখ হাসিনা আমলে আমরা ভালো ছিলাম, আমরা নিরাপদ ছিলাম। শ্রমিকরা মনে করছে আমরা শেখ হাসিনা আমলে নিরাপদ ছিলাম। বাংলাদেশের মানুষ রাজপথে নামবে, আওয়ামী লীগ রাজপথে নামবে এবং বাংলাদেশের জনসাধারণ শেখ হাসিনাকে স্বমহিমায় স্বসম্মানে বাংলাদেশের ক্ষমতায় ফিরিয়ে নিয়ে যাবে। সেটা সময়ের অপেক্ষা। সময় দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।